মুভি দেখলেন,
আ তুফান সিনেমাটা দেখলাম, শাকিব খানের ঈদের নতুন মুভি।
কেমন লাগলো?
মুভিটা অসাধারণ ছিল। আ তবে লাস্টের আ ইয়াটা আমার মনে হয় যে আরেকটু সাসপেন্সটা ধরে রাখতে পারলে ভাল লাগতো। মানে নতুন আ আবির্ভাবের যে বিষয়টা। ওভারঅল মেকিং ভালো ছিল। জি।
আচ্ছা, আপনার কাছে শাকিব খানের অভিনয় বা এই মুভি নিয়ে আপনার কি অবজারভেশন?
আমার কাছে তো পুরো উড়াধুরা, খুব ভালো লাগছে।
আচ্ছা, এখানে নাকি শাকিব খানের ডাবল রোল আছে, আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে?
হ্যাঁ। এখানে তুফানের আ তুফানেরটাই ভালো লেগেছে।
হ্যাঁ,
তুফানকেই ভালো লাগছে।
তুফান কি ভালো লাগে? তো আমাদের শাকিব খানকে নিয়ে অনেকে ট্রোল করতো যে শাকিব খানের মুভি দেখি না, শাকিব খান খ্যাত মুভি বানায়। এই মুভিটা দেখার পরে কি তাদের কি বলতে পারবেন যে না দেখো এই মুভিটা দেখে আসো, এরকম মানের হয়েছে মুভি?
না, খ্যাত বানায় বা এটা হলে তো আর শাকিব খান সুপারস্টার হইতে পারতো না। আজকে শাকিব খান সুপারস্টার তো তার ভালো মুভি দেওয়ার জন্যই। তো সেক্ষেত্রে সাপি- শাকিব খান আ, অল- মানে সত্যিই সুপারস্টার।
অ্যাকচুয়ালি মানে মানুষ তো মনে করেন আলোচনা সমালোচনা সবই হয়। আর আ কারো কাজের মানের ক্ষেত্রে আসলে সব দর্শককে সে এক এট এ টাইম এন্টারটেইন করতে পারে না, যেটা সত্যি কথা। তবে যখন মেজরিটি পিপল যখন কাউকে সাপোর্ট করে বা যখন মনে হয় যে না তার কাজটা ভালো হয়েছে, তখনই আমরা বলি যে ওভারঅল মানে সে একজন ভালো অভিনেতা। তো আমি মনে করি যে মানে ডে বাই ডে তার অভিনয়ের মানটাও বেড়েছে, প্লাস তার পেছনে যে ইনভেস্টমেন্টটা, মানে ইন্ডাস্ট্রির যে একটা ইনভেস্টমেন্ট থাকে সেটাও আপ টু মার্ক একটা পর্যায়ে আসছে। যে কারণে এখন দেখা যাচ্ছে কাজের মানটাও ভালো আসতেছে। ও গল্প, অভিনয়, তারপরে বড় মানের সিনেমা করা, এই বিষয়গুলো এখন আসতেছে। তো that's why অভিনয়ও ভালো হইছে, প্লাস এখন মানে বড় বাজেটের সিনেমা হচ্ছে আমাদের, যেটা আমাদের জন্য একটা মানে গুড সাইন আমি মনে করি।
আপনার একজন পছন্দের হিরোর নাম বলেন তো বাংলাদেশে।
অবশ্যই শাকিব খান।
আপনার
হ্যাঁ, অবশ্যই শাকিব খান, পাশাপাশি আরিফিন শুভর অভিনয়ও ভালো লাগে। আর আ আমি মনে করি যে আরও নতুন কিছু মুখ আসা উচিত। মানে ইন্ডাস্ট্রিটা আসলে একপেশে হয়ে যাচ্ছে। মানে এখন যেমন ঈদে আমরা কিন্তু শাকিব খানের মুভির বাইরে ভাবতে পারতেছি না যে আর কোনো একটা সিনেমা সমানভাবে চলবে। ওই জায়গাটা পূরণ করা উচিত। না হলে আমরা মানে এককভাবে একটা নির্ভরশীলতা থেকে যাবে।
ইন্ডাস্ট্রি টেকবে না,
অ্যা ইন্ডাস্ট্রি টিকবে না, বা বলতে পারেন ইন্ডাস্ট্রির মধ্যে একটা কম্পিটিশন হবে না। কম্পিটিশন না হলে কিন্তু কোনো ইন্ডাস্ট্রি আসলে আ ভালোভাবে আগাইতে পারে না।
ভালো ভালো ছবি হবে।
এই জন্য ধন্যবাদ।
Okay, thank you, thank you.
আচ্ছা।
কেমন ছিল মুভি?
জি ভাইয়া, আ সাকিবের অভিনয় খুবই সুন্দর ছিল। আর তুফান মুভিটাও খুব ভালো লাগছে দেখে। জি, thank you.
আচ্ছা, এর আগে কি শাকিব খানের কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, এর আগে শাকিব খানের আ গত বছর প্রিয়তমা মুভিটা আমরা হলে গিয়ে দেখেছিলাম এবং সেখান থেকেই বলা যায় যে শাকিব খানের ভক্ত হওয়া। এর আগে শাকিব খানের ছ কোনো ছবি হলে যেয়ে দেখা হয়নি। প্রিয়তমা দেখার পরেই ভালো লাগছিল শাকিব খানের, যে না, বাংলাদেশেও একটা ভালো অ্যাক্টর আছে, যেটা যারা যারা তাকে ইউজ করতে পারবে, then he will be a great actor. So সেটার পরবর্তীতে সেটার রেশ ধরেই তুফানের ট্রেইলার দেখলাম, টিজার দেখলাম। সবকিছু দেখার পরেই মনে হয়েছে যে এই ছবিটা ভালো হবে, ভালো লাগবে। তো সেখান থেকে আজ পরিবার সহ সবাই মিলে আসা ছবিটা দেখা এবং খুবই ভালো লেগেছে শাকিব খানের অভিনয়।
অসাধারণ।
আচ্ছা, আপনার কাছে আপনি কেন তুফান মুভিটা দেখলেন সেটা একটু জানতে চাই। কি কারণে আগ্রহ করে আসলেন তুফান মুভি?
হুম, শাকিব খানের মুভি আর হচ্ছে আ ট্রেইলার দেখার পরে খুব ভালো লাগছে। মনে হইছে যে না, এই ছবিটা দেখা উচিত। আর এর আগেও আমরা প্রিয়তমা দেখেছি। ওইটাও খুব ভালো ছিল। আর এটাও তো অনেক বেশি ভালো হইছে।
উড়াদুরা গান।
হ্যাঁ, উড়াধুরা তো ওর খুব পছন্দ। ও দিনে পাঁচ ছয় বার এই গান শুনে, শুনে ডান্স করে বাসায়।
তাই?
এই আরকি।
আচ্ছা আচ্ছা, এই যে শাকিব খানের দুইটা ডাবল রোল ছিল, আপনার কাছে কোন রোলটা সবচাইতে বেশি ভালো মনে হয়েছে?
জি।
আপনার কাছে ভালো লাগছে কোনটা?
আ আমার কাছে তো তুফানকেই বেশি ভালো লাগছে।
তুফান মারমুখী
অ্যাকশন মুভি ভালো লাগে।
না, এখানে আসলে এখানে আমি সাথে একটু এক্সটেন্ড করতে চাই ওর সাথে, যেটা কিছু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে শাকিব খানের এখানে দুইটা ক্যারেক্টার দেখানো হয়েছে। অ্যাকচুয়ালি একটা হচ্ছে খুবই ভয়ঙ্কর, আর একটা হচ্ছে কিউট বয় টাইপের, যেটা হচ্ছে যিনি ফিল্ম করতে পারে। এবং ফিল্মের যখন এটা হয়েছে, বিশেষ করে সে যখন নায়ক শাকিব খান ছবিতে, তখন তার ক্যারেক্টার সুইট বয়, খুব ভালো অ্যাক্টর, সেটা মনে হয়। আবার যখন তুফানের ক্যারেক্টারটা দেওয়া হয়েছে সন্ত্রাসী, তখন খুব ভয়ঙ্কর একজন। তো ওভারঅল দুইটা ক্যারেক্টারই আসলে খুবই ভালো, খুবই সুন্দর এবং ফুটিয়ে তুলতে পারছে খুব ভালো মতোই।
ফুটাই তুলতে পারছে উনি। আচ্ছা, এখানে তো খুবই শক্তিশালী অভিনেতা আছে এই মুভিতে, অনেক শক্তিশালী অভিনেতারা কাজ করছে।
জি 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 হুম।
তো সবার কার সব কোন অভিনেতা সবচাইতে বেশি ভালো লাগছে?
ভাই, এইখানে একটা জিনিস কি আপনি দেখেন, গাজী রাকায়েত আছেন, চঞ্চল চৌধুরী তো বস মানুষ, উনার উনার অভিনয় সম্পর্কে কারো কারো কিছু বলার কিছু নাই, তার যে পরিমাণ দক্ষতা আছে অভিনয়ে, প্লাস ফজলুর রহমান বাবু, এই চার তিনটা হচ্ছে মেইন ক্যারেক্টার ছবি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিনেতা।
তো সেইখানে আমার মনে হচ্ছে এই তিনজনের ছবি প্রত্যেকটা ছোট ছোট ক্যারেক্টার হলো খুবই ভালো ছিল। একমাত্র মিশা সওদাগরের ক্যারেক্টারটা আমার কাছে মনে হয়েছে অ্যাজ ইউজুয়াল উনি সব ছবিই করে এরকম, বাট যেটা আমাকে ভালো লাগে নাই মোটেও মিশা সওদাগরের ক্যারেক্টারটা, যেটা আরও বড় হইতে পারতো, বাট মিশা সওদাগরের থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। বাট শাকিব খান বলেন, ফজলুর রহমান বাবু বলেন, গাজী রাকায়েত বলেন, কিংবা আপনার হচ্ছে চঞ্চল চৌধুরী বলেন, এদের অভিনয় অসাধারণ ছিল।
আপনাদের ফোকাস রাখছে কে? শাকিব খান। আপনাদের ফোকাস কি শাকিব খানের উপর ছিল?
অবশ্যই শাকিব খান।
শাকিব খান ছিল প্লাস চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী
শাকিব খান, হ্যাঁ, চঞ্চল চৌধুরী তো ছিল ওইটা শেষের দিকে। প্রথম দিকে তো শাকিব খান ছিল।
শেষের দিকে যখন চঞ্চল চৌধুরী অ্যাড হইলো, জমজমাট একটা স্টোরি হয়ে গেল আর কি।
হ্যাঁ। তার
আপনার আপনার পছন্দের একজন হিরোর নাম ও বলছিলেন না?
হুম, হুম।
Thank you, thank you, okay, thank thank.
Thank you.